Welcome to Eat Swadisht. বৃষ্টির দিনে আজকে Peyaji pakora recipe নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক এটা কি করে বানাতে হয়। দুটো বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে লম্বা আকারে কেটে নিচ্ছি। তারপর একটু ছাড়িয়ে নিতে হবে। এরপর আদা কুচি দেওয়া হচ্ছে, লঙ্কা কুচি, ছোট চামচের 1 চামচ নুন, হাফ ছোট চামচ লঙ্কা গুঁড়ো, 2.5 চামচ besan দিয়ে একটু জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। যেরকম আমরা আটা মাখি ঠিক সেরকম। তো আমার মাখার পরে আরেকটুখানি মনে হচ্ছে অ্যাড করতে হবে, তো সেখানে আমি আরও 1.5 চামচ মতো besan অ্যাড করলাম। ভালো করে মিশ্রণটাকে মেখে নিয়ে কড়াই তেল দিয়ে ভালো করে এটাকে ব্রাউন কালার হওয়া অবধি উল্টে পাল্টে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন Peyaji pakora. যারা নতুন রান্না শিখছো আশা করি বুঝতে পেরেছো কীভাবে বানাতে হবে। Thanks for watching. সবাই ভালো থেকো, আর আরও কিছু শিখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Love you all, bye.